বিডি ব্যাংক পাড়ায় নতুন একটি এপিসোডে আপনাদের স্বাগতম। আজ আমরা সোনালী ব্যাংকের আকর্ষণীয় ডিপিএস সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। সোনালী bank dps হলো একজন গ্রাহক প্রতি মাসে একটি নির্দিষ্ট পরিমাণ টাকা ব্যাংকে জমা রেখে এবং মেয়াদ শেষ হওয়ার পরে একটি ভালো পরিমাণ টাকা ব্যাংক থেকে ইন্টারেস্ট সহ রিটার্ন পায়। সোনালী ব্যাংকের ডিপিএস অ্যাকাউন্টটি গ্রাহক চাইলে সোনালী ব্যাংকের যে কোনো শাখা উপশাখায় খুলতে পারবেন। সোনালী ব্যাংক ডিপিএসে জমাকৃত টাকার বিপরীতে গ্রাহককে বিপদকালীন সময়ে স্বল্প সুদে লোন সুবিধা দিয়ে থাকে। সোনালী ব্যাংক ডিপিএসে জমাকৃত টাকা মেয়াদপূর্তির পূর্বে উত্তোলনের সুবিধা দিয়ে থাকে গ্রাহক। সোনালী ব্যাংকে মাসিক এক হাজার টাকা জমায় six point five zero percent মুনাফায় মূল টাকা জমা হবে ষাট হাজার, ইন্টারেস্ট পাবে গ্রাহক দশ হাজার সাতশত ছয় টাকা, বোনাস পাবে দুই হাজার টাকা, মেয়াদ শেষে গ্রাহক পাবে বাহাত্তর হাজার সাতশত ছয় টাকা। মাসিক দুই হাজার টাকা জমায় মূল টাকা জমা হবে এক লক্ষ বিশ হাজার টাকা, ইন্টারেস্ট পাবে গ্রাহক একুশ হাজার চারশত বারো টাকা, গ্রাহক বোনাস পাবে তিন হাজার টাকা, মেয়াদ শেষে গ্রাহক মোট পাবে এক লক্ষ চুয়াল্লিশ হাজার চারশত বারো টাকা। মাসিক তিন হাজার টাকা জমায় মূল টাকা জমা হবে এক লক্ষ আশি হাজার টাকা, ইন্টারেস্ট পাবে গ্রাহক বত্রিশ হাজার একশত আঠারো টাকা, বোনাস পাবে চার হাজার টাকা, মেয়াদ শেষে মোট পাবে গ্রাহক দুই লক্ষ ষোলো হাজার একশত আঠারো টাকা। মাসিক চার হাজার টাকা জমায় মূল টাকা জমা হবে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, ইন্টারেস্ট পাবে গ্রাহক বিয়াল্লিশ হাজার আটশত চব্বিশ টাকা, বোনাস পাবে পাঁচ হাজার টাকা, মেয়াদ শেষে মোট পাবে দুই লক্ষ সাতাশি হাজার আটশত চব্বিশ টাকা। মাসিক পাঁচ হাজার টাকা জমায় মূল টাকা জমা হবে তিন লক্ষ টাকা, গ্রাহক ইন্টারেস্ট পাবে পঞ্চাশ হাজার পাঁচশত টাকা, বোনাস পাবে ছয় হাজার টাকা, মোট জমা হবে তিন লক্ষ উনষাট হাজার পাঁচশত টাকা। মাসিক ছয় হাজার টাকা জমায় মূল টাকা জমা হবে তিন লক্ষ ষাট হাজার টাকা, ইন্টারেস্ট পাবে চৌষট্টি হাজার দুইশত ছত্রিশ টাকা, বোনাস পাবে সাত হাজার টাকা, মোট পাবে গ্রাহক চার লক্ষ এক হাজার দুইশত ছত্রিশ টাকা। মাসিক সাত হাজার টাকা জমায় মূল টাকা জমা হবে চার লক্ষ বিশ হাজার টাকা, ইন্টারেস্ট পাবে গ্রাহক চুয়াত্তর হাজার নয়শত বিয়াল্লিশ টাকা, বোনাস পাবে আট হাজার টাকা। মেয়াদ শেষে মোট পাবে পাঁচ লক্ষ দুই হাজার নয়শত বিয়াল্লিশ টাকা। মাসিক আট হাজার টাকা জমায় মূল টাকা জমা হবে চার লক্ষ আশি হাজার টাকা। ইন্টারেস্ট পাবে গ্রাহক পঁচাশি হাজার ছয়শত আটচল্লিশ টাকা, বোনাস পাবে নয় হাজার টাকা। মোট পাবে গ্রাহক পাঁচ লক্ষ চুয়াত্তর হাজার ছয়শত আটচল্লিশ টাকা। মাসিক নয় হাজার টাকা জমায় মূল টাকা জমা হবে পাঁচ লক্ষ চল্লিশ হাজার টাকা। ইন্টারেস্ট পাবে গ্রাহক ছিয়ানব্বই হাজার তিনশত পঞ্চান্ন টাকা, বোনাস পাবে দশ হাজার টাকা। মেয়াদ শেষে মোট পাবে গ্রাহক ছয় লক্ষ ছেচল্লিশ হাজার তিনশত পঞ্চান্ন টাকা। দশ হাজারে কত পাবে চার্টে দেওয়া আছে। সোনালী ব্যাংকের ডিপিএস অ্যাকাউন্টটি খুলতে গ্রাহকের কি কি ডকুমেন্ট লাগে আসুন তা জেনে নেই। অ্যাকাউন্ট হোল্ডারের এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধন বা ড্রাইভিং লাইসেন্স এর ফটোকপি, গ্রাহকের সাম্প্রতিক তোলা পাসপোর্ট সাইজের দুই কপি ছবি, অ্যাকাউন্ট হোল্ডারের ছবি অবশ্যই ইন্ট্রোডিউসার বা পরিচায়ক দ্বারা সত্যায়িত হতে হবে, নমিনির এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধন বা ড্রাইভিং লাইসেন্স এর ফটোকপি, নমিনির এক কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি অবশ্যই তা অ্যাকাউন্ট হোল্ডার দ্বারা সত্যায়িত হতে হবে।